টাকা তো নাই আজকে। এগুলো আজকে সব আপনার।
না।
লন আপনি।
জি না, জি না।
আরে ভাই, আমি দিলাম তো, আপনি আমারে কি কইছেন, শ্রদ্ধা করছি না আমি, এই হিসাবে দিছি ভাই। বন্ধুরা, আজকে আমরা লেবুর শরবত খাবো। ভাইকে না বলে শরবত খেয়ে তারপরে বলবো যে ভাইয়া টাকা নেই, তারপরে দেখবো যে ভাইয়ার রিয়াকশনটা কেমন হয়। আপনারা দেখতে থাকুন, ভিডিওটা খুবই চমৎকার। শরবত আছে নি? শরবত দেন তো। বিট লবণ আছে না?
বিট লবণ আছে, বিট লবণ, বাজা লবণ আছে।
কি?
বাজা লবণ।
বাজা লবণ? ও, বিট লবণেরটা সবচেয়ে মজা।
বিট লবণ গন্ধ করে।
গন্ধ করে? ও। দৈনিক কত লিটার বানায় বিক্রি করতে পারেন এগুলা?
500-600।
500-600 লিটার? আরে বাবা, তাহলে? ও, 500-600 টাকা হয়। ও। 600 টাকা লাভ হয় দৈনিক, না আরো বেশি হয়?
300-400 টাকা থাকে।
300-400 টাকা থাকে, হ্যাঁ? এই 300-400 টাকা দিয়ে ফ্যামিলি চলে?
চলে।
চলে আলহামদুলিল্লাহ, হ্যাঁ? তো ভাইয়ের নামটা কি?
ইমরান।
ইমরান ভাই, থাকেন কোথায়?
থাকি বার্তাকোলা।
বার্তাকোলা। আর এমনি থাকে দেশের বাড়ি? কি?
হবিগঞ্জ।
হবিগঞ্জ। ও, এই যে আমরা শরবত দিলেন, কত করে? 5 টাকাতে আরো এক গ্লাস করে দেন। ইমরান ভাইয়ের ফ্যামিলিতে কে কে আছে?
মা আছে, বাবা আছে।
মা আছে, বাবা আছে। আর ভাই বোন নাই?
ভাই বোন তারা দুজন আছে, দুজন বিয়া হয়ে গেছে।
ও, দুইজন ভাই বোন বিয়ে হয়ে গেছে? ও, মানে বোন দুইজন, ভাই নাই আর, না? আপনি একাই, একাই আপনার ফ্যামিলিটাকে চালাইতে হয়? আপনার আব্বু রুজি করে?
হ্যাঁ।
ও, যাক, মাশাআল্লাহ, ফ্যামিলি সুন্দরই চালাই যাচ্ছে আল্লাহ, না? চিনির এটা মিষ্টি করে, হ্যাঁ? ও। আগে কি করতেন ইমরান ভাই?
আগে মনে হয়
তরমুজের ব্যবসা। তরমুজের ব্যবসা তো বৃষ্টি হওয়ার পরে তো ধুম মাইর গেল, হ্যাঁ? এখন কতদিন ধরে এটা করেন?
100 আনছি, 70,000। এখন তরমুজ 5 কেজি, 6, 7, 12 কেজি, এখন তরমুজ।
তরমুজ খুব টেস্ট হয়েছে।
ভাই, আরেকটা।
কত হইলো আমরা? 20 টাকা। হ্যাঁ? তখন ইমরান ভাই, টাকা তো নাই আজকে।
টাকা নাই, টাকা দিবেন।
হ্যাঁ?
টাকা লাগে আটকে তো না।
আজকে তো আর আপনারা না বইলা কই দেখি আজকে খাওয়া দাওয়া কইরা পরে বলবো যে টাকা নাই, পরে দেখবো কি বলে। টাকা তো নাই, 20 টাকা। এখন কি করা যায়?
না থাকলে আমার সময় মতো পাইলে আমার রাস্তার দেখা হইলে আমার দিয়ে দিয়ে দিয়ে।
যদি দেখা না ও, যদি দেখা না ও?
দেখা না হলে তো দাবি নাই।
হ্যাঁ?
দাবি নাই।
দাবি নাই। লেবুর শরবতের কোনো দাবি নাই।
এমনি খাওয়াইছেন আজকে লেবুর শরবত। এই যে আপনি চইলা যাইতাছেন, এর মধ্যে দাঁড় করায়া আপনারে কষ্ট দিয়া লেবু দাঁড় করায় খায় এখন বললাম টাকা নাই, আপনি এতে কেন রাগ করেন নাই? হ্যাঁ, কেন রাগ করেন নাই ইমরান ভাই?
তুমি তো আর কোনোদিন চাইছো না আমার দ্বারা।
হ্যাঁ,
আজকে হঠাৎ করে আমার কাছে চাইছো, বললা যে শরবত খাই বলে টাকা নাই। তো তার আপনার
এটা তো আমি কইয়া দাঁড়াইছি না, কইয়া দাঁড় করাইছি না আপনারে যে টাকা নাই আমারে খাওয়াই না। আমি খাওয়ার পরে কইতেছি ভাই টাকা নাই। এখন তো আপনি এখন প্রশ্ন করতে পারতেন যে তুমি তো বইলা দাঁড় করাও নাই যে টাকা নাই। হ্যাঁ,
আমি তো আবদার করতে আর তো কিছু চাইছি না।
হ্যাঁ, কেন এখন যদি টাকা চাই টাকাও দিবেন যে ভাই রিক্সা ভাড়া নাই দিয়া দেন, 20টা টাকা রিক্সা ভাড়া দিয়ে যাই।
আমি তো চাইছি। টাকা দেওয়া যাবে তো?
হ্যাঁ,
টাকা থাকলে তো দিলাম না।
টাকা নাই? টাকা থাকলে টাকাও দিতেন। টাকা নাই কেন ইমরান ভাই?
ও ওবে খালি বাইরে আইছি, আইয়া মানে 20 টাকা মনে করছি।
20 টাকা বুনি করছেন, তো এই 20 টাকা দিয়া দেন আমারে।
বুনির টাকাটা দেওয়া যাবে।
দিয়া দেন রে ভাই বুনির টাকা। হ্যাঁ, দেওয়া যাইতো না? বুনির টাকা মানে বরকতের টাকা এটা না?
আর এটার মধ্যে 20 টাকা বললা, এটা বুনির টাকা কিভাবে তোমার দিয়ে দিবে?
বুনির টাকা দিত না?
কোনো দোকানদার দিব না। আমি তো দূরের কথা ভাই।
ও, বুনির টাকাটা দেন না আপনারা, না? যাক ভাই, আপনার কথায় খুব খুশি হয়েছে। আপনি খুব উদার মনের মানুষ। আপনি কিন্তু যদি বেশি বিক্রি করতেন আমারে দিতেন নাকি? বেশি বিক্রি হলে দিতেন। তো যেহেতু আপনি আজকে খুব সুন্দর একটা সততার পরিচয় দেখাইছেন, টাকা নাই বলার পরেও আপনি আমাকে বলছেন যে নিয়ে যান, খায়া যান, আমি খুব খুশি হয়েছি। ঠিক আছে, এখন আপনাকে আমি কিভাবে হ্যাঁ?
আমাকে? আমার তো আপনি যেভাবে কই তোমার খুশি করে দিবেন।
হ্যাঁ, কি?
তুমি ভাই হিসাবে আমার তুমি তো চিন্তা করলে না, এটা তো
যাক না টাকা।
আল্লাহ মন দিছে, ধন দিছে না।
হ্যাঁ?
আল্লাহ মন দিছে, ধন দিছে না। সব লোক সমান।
এগুলো আজকে সব আপনার।
না ভাই।
লন আপনি।
জি না, জি না।
আরে ভাই, আমি দিলাম তো, আপনি আমারে কি কইছেন, শ্রদ্ধা করছি না আমি, এই হিসাবে দিছি। ভাই ভাতিজা আছে আপনার, আপনার ছেলে মেয়ে আছে, তারারে দিবেন, বলবেন এক কাকার সাথে দেখা হয়েছিল তোর, দিছে তোরারে খাইতে, নেন আজকে, আপনি খুশি থাকেন। বলছেন তো 200-300 টাকা লাভ হয় আপনার, আমি কইছি তো নেন, আমি খুশি হয়ে দিছি। আমি আরেকদিন দেখা হইলে আপনার থেকে খাইয়াম, দেখা হইলে আমি খাবো আপনার কাছ থেকে, তারপরে নিতে হবে টাকাগুলো। আমি দাবি রাখা, কোনো দাবি নাই আপনার প্রতি আমার, বুঝছেন? আমি মন থেকে খুশি হয়ে দিছি। আপনি যে বলছেন টাকা নাই, তারপরেও যে খায়া নাই বয়, এই কারণে শুধু দিলাম আমি আপনাকে। আয়ার পরে যখন টাকা চাইছি, বলছেন যে বুনি না করলে আমি আপনাকে দিতাম, এই কারণেও দিছি। ঠিক আছে, সব দিক বিবেচনা করে আপনি কষ্ট নিছেন দাঁড় করে যে বললাম আপনাকে, হ্যাঁ, তা আপনি নেন টাকাগুলো, নিলে আমি খুশি হইয়াম।
জি, জি না, জি না।
ঠিক আছে ভাই? হ্যাঁ।
আচ্ছা, আমার দাবি হইলো একটা, আর দুই গ্লাস আপনারা দুজনে দুইটা পানি খাইবেন।
এটা এখন 20 টাকা পড়তেছে, নাইলে খাইতাম।
এই শরবত।
হ্যাঁ?
20 টাকা পড়তেছে, আর আমি
খায়াম, আরেকদিন খায়াম। আপনি খুশি থাকেন, আপনার কষ্ট দিলাম আমি নাকি? কষ্ট পাইছেন? তাই ভালো থাকেন, আল্লাহ আপনাকে ভালো রাখুক, আর ব্যবসার মধ্যে বরকত দেখ। আর দেখা হইলে ইনশাল্লাহ আবারও কথা হবে আপনার সাথে। আসসালামু আলাইকুম ভাই।